নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। শুরু হয়েছে মাঘ মাস। হিন্দু ধর্মে মাঘ মাসের গুরুত্ব অপরিসীম। এই পবিত্র মাসে স্নান, দান এবং উপবাস অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। মাঘ মাসে তিল ও গুড় খাওয়া স্বাস্থ্য ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে উপকারী বলে মনে করা হয়। এর মাধ্যমে সূর্যদেব ও শনিদেবের আশীর্বাদ লাভ করা যায়। কিন্তু মাঘ মাসে কেন তিল খাওয়ার বিধান রয়েছে? সনাতন ধর্মে পুজোর অন্য সব উপকরণের মতো তিলও একটি গুরুত্বপূর্ণ উপাচার। পুজো অর্চনায় তিল ব্যবহার করা হয়। শনিদেব, ভগবান বিষ্ণু, সূর্যদেবকে তিল দিয়ে পুজো করা হয়। জ্যোতিষ মতে তিল দানে পিতৃপুরুষরা তৃপ্ত হন। এই সমস্ত প্রশ্নের উত্তর আছে পুরাণ এবং জ্যোতিষশাস্ত্রে। মাঘ মাসে তিলের গুরুত্ব কী? কেন মাঘ মাসে তিল খাওয়া উপকারী? চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাঘ মাসে সূর্যের মকর রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে উত্তরায়ণ শুরু হয়, আর যে কারণে দিন বড় এবং রাত ছোট হতে শুরু করে। সেই সাথে সূর্যের আলোর তেজ অন্ধকারের অস্তিত্বকে মুছে দেয়। সূর্যের আলো উত্তর দিক থেকে আসে এবং উত্তর হল ঐশ্বরিক দিক। উত্তর দিক থেকে আসা আলোতে ঐশ্বরিক শক্তি ও ঐশ্বরিক অস্তিত্বের প্রাধান্য রয়েছে। জ্যোতিষ শাস্ত্রে তিলকে শনিদেবের সঙ্গে সম্পর্কিত একটি বস্তু হিসেবে বর্ণনা করা হয়েছে। পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণুর দেহ থেকে উদ্ভূত হয়েছিল তিল। মাঘ মাসে তিল দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। তিল শস্য হিসেবে ক্ষুদ্রতম জিনিস হলেও তিল দান সবচেয়ে বড় পুণ্য বলে মনে করা হয়। মাঘ মাসে তিল দান করলে অনেক উপকার পাওয়া যায়। পুষ্টিগুণে ভরপুর তিল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সাধারণত দুই ধরনের তিল হয়, একটি কালো তিল এবং অন্যটি সাদা তিল। তিল আমাদের শরীরে উষ্ণতা বৃদ্ধি করে, তাই ঠান্ডার দিনে আমাদের দেশে এর ব্যবহার বেশি করা হয়। তিল দেখতে ছোট হলেও এটি ঔষধি গুণে ভরপুর। তিল শুধু শরীরকে সুস্থই রাখে তা নয়, এটি খেলে শরীর পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ফাইবার, ভিটামিন বি ও ই, ক্যালসিয়াম ও আয়রনের মতো নানান পুষ্টিকর উপাদান পায়।
তিল নানানভাবে খাওয়া যায়। গুড়ের সঙ্গে তিল মিশিয়ে নাড়ু তৈরি করে যেমন খাওয়া যেতে পারে, আবার মিষ্টির সঙ্গে তিল মিশিয়ে লাড্ডু তৈরি করেও খাওয়া যায়। সাধারণত তিল ও গুড়ের তৈরি নাড়ুতে তিল ও গুড় উভয়েরই উপকার পাওয়া যায়। শীতকালীন রোগবালাই থেকে রক্ষা পেতে শরীরকে উষ্ণ রাখা খুবই জরুরি। এমন পরিস্থিতিতে শুধু বাইরের পোশাকই যথেষ্ট নয়, শরীরকে আভ্যন্তরীণভাবেও গরম রাখতে হবে। এই জন্য আপনি আপনার খাদ্য তালিকায় তিল বীজ বা তিল অন্তর্ভুক্ত করতে পারেন, কারণ তিলের প্রকৃতি গরম বা উষ্ণ। নিয়মিত তিল খেলে শরীর ভেতর থেকে গরম থাকে। শীতকালে সাধারণত শারীরিক পরিশ্রম কমে যায় এবং খাবার প্রবণতা অনেক বেড়ে যায়। এই কারণে শীতে প্রায় মানুষের ওজন বেড়ে যায়। আপনি যদি আপনার ক্রমবর্ধমান ওজন নিয়ন্ত্রণ করতে চান, তাহলে শীতকালে আপনার খাদ্য তালিকায় তিল রাখুন। আসলে তিল খাওয়ার ফলে পেট অনেকক্ষণ ভরা থাকে, যাতে অতিরিক্ত খাবার প্রবণতা কমে যায়। এছাড়াও পুষ্টির ভাণ্ডার তিল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, লিভার সুস্থ রাখতে, মানসিক সমস্যার উন্নতি করতে, হজমের সমস্যা কমাতে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তিলের তেল আমাদের স্বাস্থ্যের পক্ষেও খুব উপকারী। রূপচর্চার ক্ষেত্রেও তিলের তেল ব্যবহার করা হয়। তিলের বীজে সমৃদ্ধ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড উপাদান চুলের বৃদ্ধিকে উদ্দীপিত করে এবং চুলের ক্ষতি মেরামত করে। তিলের বীজ মাথার ত্বককে ময়শ্চারাইজ করতে এবং চুলের ফলিকল পুনরুদ্ধার করে রক্ত সঞ্চালন বাড়াতেও সাহায্য করে। যাই হোক, শীতের মরশুমে যখন সংক্রমণের বাড়বাড়ন্ত, তখন স্বাস্থ্যের দিকে নজর দিতে হলে কিন্তু তিলকে অবহেলা করা যাবে না। আর এই সকল কারণেই শীতকালে আমাদের তিল খাওয়া উচিত। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি পর্বটির থেকে আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হন তবে অবশ্যই উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।